আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমরাও ভালো আছি। হ্যাঁ, প্রতিদিনই মুরগির মাংস খাওয়া হয়, আজকে একটু গরুর মাংসের আয়োজন করা হয়েছে। আজকে সোমবার, নিয়ামতপুরা হাটের দিন, তাই গরুর মাংস সংগ্রহ করতে পারছি। এখানে প্রত্যেক দিন গরুর মাংস পাওয়া যায় না, এই জন্য গরুর মাংস খাওয়াও হয় না। আবার গরুর মাংস জবাই এখানে হলেও মহিলা গরু জবাই হয়, এই জন্যে আজকে আড়া গরুর মাংস সংগ্রহ করতে পারছি, এই জন্য আজকে গরুর মাংস রান্না চলবে। বিসমিল্লাহ, আল্লাহ। রান্না কেমন হবে জানি না, কারণ গরুর মাংস রান্না কখনো করিনি, আজকে প্রথম। ফাইনালি এই যে গরুর মাংসর কালাভুনা তৈরি হয়ে গেছে। দীর্ঘ 3-4 ঘন্টা জাল করার পরে দেখতেছি কালো কালো ভাব আসছে এবং খেতেও কিন্তু ভালো লাগতেছে। সাথে আছে এই যে ডাল, সাথে আছে ডাল, আর এই যে ডিম। ডিম থাকবেই, ডিম কোনোভাবেই বাদ দেওয়া যাবে না, ডিম থাকবেই খাবার তালিকায়। এই যে নওগাঁ সাব্বিরের স্পেশাল সালাদ তৈরি করছি, সরিষার তেল, কাঁচামরিচ, পেঁয়াজ। আর এই যে বিরিয়ানি এখানে আছে, এই যে সাদা বিরিয়ানি, খুব সেই ঘ্রাণ বেরোইছে। এখন শুধু খাওয়ার পালা। সব রান্নাবাড়ি শেষ, এখন খাওয়া শুরু। এই যে বিরিয়ানির সাথে কিন্তু আবার ডালও আছে, কালাভুনাও আছে। বাবা, মামা নীরব ভূমিকায় আছে। এখন খাওয়া দাওয়ার সময়, আর কোনো কথা হবে না, এখন শুধু ম্যার হবে। এই যে গরুর মাংসর কালাভুনা, ডিম পোচ, আর এই যে বিরিয়ানি। আর সাব্বিরের সালাদ কোন জাত গেল দেখা যাচ্ছে না, ও এর উপর পড়েছে। এই যে সাব্বিরের সালাদ।